প্রতিদিন মাত্র ১ ঘন্টা সময় দিতে পারবেন? যদি পারেন তাহলে নেক্সট 30 দিনের মধ্যে আপনার নতুন একটা আর্নিং সোর্স তৈরি করা সম্ভব। আজকের ভিডিওতে যে গাইডলাইন শেয়ার করব, যদি সেই গাইডলাইনটা মেনে চলেন তাহলে এই 30 দিনই ভাই গুড এনাফ। যদি শুরু করতে চান তাহলে কমেন্ট বক্সে ডে অন লিখে শুরু করেন, আর 30 দিন পরে এসে জানিয়েন যে না ভাই, আপনি যেভাবে বলেছিলেন সেভাবে ট্রাই করেছি, অ্যাপ্লাই করেছি অ্যান্ড ভালো কিছু করতে পারছি। সো কমেন্ট বক্সে ডে অন লিখে তারপর ভিডিওটা শুরু করেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি। আমি sure earning নামে একটা প্রোগ্রাম চালু করেছি, যেখানে আমি নির্দিষ্ট কত সংখ্যক স্টুডেন্ট নিয়ে একটা ব্যাচ রান করি এবং কোর্স চলাকালীন সময় আমাদের কোর্সটা চলে 6 মাস, সাথে আরও 2 মাস সাপোর্ট দেওয়া হয়। সো আমার কমিটমেন্ট হচ্ছে এই পুরো টাইমটাতে আপনার কিছুই যদি না জানেন আপনি, তাহলেও সেই জায়গা থেকে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল স্কিল ডেভেলপ করিয়ে কোর্স চলাকালীন সময়ে আমি আপনাকে দিয়ে আর্নিং স্টার্ট করাবো। তার জন্য যা যা দরকার সকল ধরনের সাপোর্ট আমি আপনাকে করব, নিজে থেকে আপনাকে হেল্প করে আপনার আর্নিং স্টার্ট করতে হেল্প করব। আপনি আমার দেখানো সকল উপায়েও যদি কাজ করেও যদি আপনি আর্নিং স্টার্ট করতে না পারেন তাহলে লাস্ট ক্লাসে সরাসরি আপনার জব প্লেসমেন্ট করব। সো হয় আপনি নিজে থেকে আর্নিং করবেন, আর তা নাহলে আমি আপনার জব প্লেসমেন্ট করব। দ্যাটস আমাদের প্রোগ্রামটার নাম sure earning প্রোগ্রাম। আপনারা যারা জয়েন হতে চাচ্ছেন নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে আমাদের sure earning প্রোগ্রামে জয়েন হতে পারেন, অথবা আমার নাম লিখে সার্চ করে tamaldebnath.com আমার ওয়েবসাইট থেকে কোর্সের পেজে গিয়ে সেখান থেকেও দেখতে পারেন, tamaldebnath.com/course, নিচে তো লিঙ্ক দেওয়া আছে। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। এইভাবে এই মেথডে আর্নিং শুরু করার জন্য আপনাকে মাত্র 3টে স্টেপ ফলো করতে হবে। আমি 3টে স্টেপ একে একে ভেঙে ভেঙে আপনাদেরকে পুরাটা প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিব। Step 1, pick a platform. প্রথমেই আপনার কাজ হবে যে কোনো একটা প্ল্যাটফর্ম বেছে নিয়ে, যে কোনো একটা প্ল্যাটফর্ম, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যে কোনো একটা প্ল্যাটফর্ম বেছে নেন, নিয়ে এবার ওইটাতেই আমরা বাকি জিনিসগুলো অ্যাপ্লাই করব। সো আপনার অনেক বেশি প্ল্যাটফর্মে জয়েন করে সেখানে কাজ করার কোনো প্রয়োজন নাই। আমি সকল দুনিয়া যত প্ল্যাটফর্ম আছে সকল প্ল্যাটফর্মে জয়েন করলাম, সকল সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হইলাম, না লাগবে না। যে কোনো একটা বাছেন, একটাতে আমরা টার্গেট করব, করে সেটা দিয়েই আমরা ভালো কিছু করব। সো ধরেন আমি ধরে নিচ্ছি যে আমরা প্ল্যাটফর্ম হিসেবে ফেসবুককে বেছে নিয়েছি, ঠিক আছে। চলেন আমরা নেক্সট স্টেপে যাই। Step 2, create content using AI। এইবার আমাদের কাজ হবে একটা টপিক বেছে নেওয়া। সো বোঝার সুবিধার্থে আমি ধরে নিলাম সোশ্যাল মিডিয়া ম্যানেজার। আপনার যদি অন্য কোনো স্কিল বা অন্য কোনো সার্ভিস থেকে থাকে, মানে আপনার যদি কোনো কিছু জানা থাকে সেটা তো অবশ্যই ভালো, না হলে আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এইটা দিয়েই কাজ করতে পারেন। তো আমি যেটা করব, এই সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের উপরে রেগুলার বিভিন্ন কন্টেন্ট বানিয়ে এই কন্টেন্টগুলো আপলোড করব আমার ফেসবুক প্রোফাইলে, আমার ফেসবুক পেজে এবং বিভিন্ন গ্রুপে, small business owners, entrepreneurs, then হচ্ছে বিজনেস ওনার্স ইন ক্যালিফোর্নিয়া, এই টাইপের বিভিন্ন যে ফেসবুক গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতে জয়েন করব। করে এখানে কিভাবে একটা বিজনেস গ্রো করার জন্য সোশ্যাল মিডিয়া ভূমিকা রাখে এই টাইপের বিভিন্ন কন্টেন্ট নিয়মিত ডেইলি একটা করে পোস্ট করব, ডেইলি একটা করে। অ্যাট the same time যারা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট রিলেটেড কোনো কোশ্চেন করবে, সোশ্যাল মিডিয়া রিলেটেড কোনো কোশ্চেন করবে, আমরা তাদের কোশ্চেনের অ্যান্সার মানে পোস্টের কমেন্টে আমরা অ্যান্সারটা বা সলিউশনটা দিয়ে দিব।
এইটা যখন আমরা করব, ওই সলিউশন থেকে কেউ আমাকে যখন লাইক করবে, রিয়্যাক্ট করবে, তখন আমি তাদের কাছে একটা পরিচিতি পেয়ে যাচ্ছি। আপনি জাস্ট এআই ইউজ করে কন্টেন্ট তৈরি করতে পারবেন, যে কারোর কমেন্টের যে কোনো সমস্যার অ্যান্সার করতে পারেন, ঠিক আছে? জাস্ট আপনি মনে করেন যে এআই হচ্ছে আপনার কোনো একজন এক্সপার্ট বন্ধু, যাকে আপনি যাই জিজ্ঞাসা করেন ও আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। সো আপনি আপনার সমস্যাটা গিয়ে ওকে বলেন, ও দেখবেন ও আপনাকে অ্যান্সার করে দিচ্ছে, সেইভাবে আপনি আপনার কাজগুলা করেন, ঠিক আছে? সো আপনার বন্ধু বলেন, আপনার ম্যানেজার বলেন, আপনার অ্যাসিস্ট্যান্ট বলেন, সেভাবেই আপনি এআই কে ট্রিট করেন। দেখবেন ভাই এআই আপনাকে এতভাবে হেল্প করতেছে যেটা অন্য কোথা থেকেও আপনি এই হেল্পটা পাবেন না। সো আমাদের কাজ হবে সেকেন্ড যে কাজটা, সেটা হচ্ছে আমরা এআই ইউজ করে কন্টেন্ট তৈরি করব। অ্যান্ড এই কন্টেন্টগুলা আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম বা আমরা যে প্ল্যাটফর্মটা বেছে নিচ্ছি সেই প্ল্যাটফর্মের বিভিন্ন গ্রুপে, including our Facebook profile or page, আমরা এগুলো পোস্ট করতে থাকবো। এই কন্টেন্টগুলো নিয়মিত, একটা প্রতিদিনই হবে। যদি মাল্টিপল করতে পারেন খুবই ভালো, মাল্টিপল করতে না পারলেও ডেইলি একটা, তবে হ্যাঁ দিনে 2 থেকে 3টা করতে পারলে তো খুবই ভালো হয়, ঠিক আছে? সো এই পোস্টটা করলাম, চলেন স্টেপ 3-তে যাই। স্টেপ 3, স্টার্ট সেলিং। এইবার আপনি আপনার সার্ভিসটা সেল করা শুরু করেন। অলরেডি আপনি হয়তো কয়েকদিন ধরে পোস্ট করতেছেন আপনার এই যে সেক্টরটা আছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এইটা কিভাবে একটা বিজনেসকে হেল্প করতে পারে এই টপিকের উপরে। এইবার মানুষজন তো আপনাকে চিনতেছে যে না, এই লোকটা এই টপিক রিলেটেড সার্ভিস দিতে পারে। তাহলে ভাই যাদের প্রয়োজন তারা আপনাকে নক করবে না, তারা আপনার পোস্ট নিয়মিত দেখে, আপনার পোস্ট যদি ভালো লাগে তারা আপনাকে লাইক করেছে, তারা আপনাকে আপনার প্রোফাইলে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। যদি তারা কোনো জায়গায় আটকে যায়, তারা যদি পোস্ট করে আপনি সেখানে কমেন্ট করেছেন, কমেন্ট থেকে আপনাকে চিনতে পেরেছে, হয়তো তার জন্য আপনার সাথে হাই হ্যালো করার জন্য নক করেছে, অথবা আপনাকে জাস্ট চিনেছে। এরপরে আপনি যদি পোস্টে বলেন যে ভাই তোমরা যারা আমাদের থেকে সার্ভিস নিতে যাচ্ছ আমাকে জাস্ট একটা নক করতে পারো, জাস্ট একটা মেসেজ করতে পারো, তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে জাস্ট একটা মেসেজ করতে পারো, তাহলে তারা কিন্তু আপনাকে মেসেজ করবে। অ্যাট the same time আপনি কিন্তু নিজেও কোল্ড আউটরিচ করে তাদের কাছে গিয়েও আপনি আপনার এই অফারটা করতে পারেন। And as a social media manager আপনার কাজ কি? ফেসবুকে নিয়মিত কন্টেন্ট পোস্ট করা। লিখবেন কি করে? এআই কে দিয়ে ইমেজ জেনারেট করা। কিভাবে জেনারেট করবেন? এআই কে দিয়ে ভিডিও এডিট করা। কি করে করবেন? ভিডিও তো তৈরি করতেই পারি আমরা গুগল ভিও দিয়ে, তারপরে আমরা গ্রক ইউজ করে করতে পারি, অন্যান্য প্ল্যাটফর্ম ইউজ করে করতে পারি। অ্যাট the same time আমি টুকটাক একটু অন্যান্য প্ল্যাটফর্মের অন্যান্য টুলসের ব্যবহার শিখবো, যেমন ক্যাপকাট ভিডিও এডিট করতে আমাকে হেল্প করবে, ক্যানভা ইমেজ এডিটিং করতে আমাকে হেল্প করবে। কন্টেন্ট রাইটিংয়ের জন্য আমি নিজেই একটু হালকা রিসার্চ করবো, এআই আমাকে যে কন্টেন্টটা দিয়েছে সেই কন্টেন্টটা নিব, নিয়ে আমি আমার জায়গা থেকে কিছুটা রিসার্চ করে ওইটাকে মডিফাই করে সেইটা আমার ক্লায়েন্টের জন্য ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবো। That's it, এইটুকুই কাজ।
এই কাজটা যদি আপনি প্রপারলি করতে পারেন ভাই, যে কেউ আপনাকে এই কাজ করানোর জন্য রাজি হবে, যদি তাদের বিজনেস থেকে থাকে তো। এবার যার বিজনেস নেই তাকে তো আর গিয়ে আপনি অফার করবেন না। এবার যার বিজনেস আছে, দেখেন যার বিজনেস আছে সে কিন্তু তার বিজনেসটাকে বড় করতে চায়। সে কিন্তু আসলে ফেসবুকে এসে পোস্ট করা, কমেন্ট করা, এইগুলার থেকে তার বড় কাজ হচ্ছে তার বিজনেসকে কি করে বড় করবে, তার প্রোডাক্ট কি করে বেটার করবে, এই ধরনের চিন্তাভাবনা করা। তো সে চাইবে ভাই একটা সোশ্যাল মিডিয়া ম্যানেজার আসুক, একজন এক্সপার্ট আসুক, সে এসে হ্যান্ডেল করুক। আর আপনি তো অলরেডি আপনার কন্টেন্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে আপনি একজন এক্সপার্ট, আর বাকি জিনিসপত্র আপনি তো সময়ের সাথে সাথে এমনি নিজেকে ডেভেলপ করে নিতেই পারবেন, তাই না? সো যদি আপনি এই এক্স্যাক্ট ফ্রেমওয়ার্কটা ব্যবহার করেন তাহলে আপনার খুব একটা বেশি সময় লাগবে না এই পুরো ব্যাপারটা রপ্ত করে আপনার ফার্স্ট ক্লায়েন্ট পেতে। জাস্ট এইভাবেই যেভাবে বলেছি এই স্টেপটা মেনেই আপনি কাজ শুরু করেন, দেখবেন দ্রুতই খুব ভালো একটা নিউজ পেয়ে যাচ্ছেন। অ্যান্ড অবশ্যই সেই নিউজটা এসে আজকে যে ডে ওয়ান লিখে কমেন্ট করেছেন তার নিচে এসে জানিয়ে যাবেন যে না ভাই ভালো কিছু একটা হচ্ছে, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই। যারা sure earning প্রোগ্রামে জয়েন হতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।